Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি আপনাদেরকে অনেক অনেক সমস্যার সমাধান করে দেবো। আমাকে প্রচুর জন কমেন্ট করেছেন যে দিদিভাই তালপাট সম্পর্কে একটু ভালো করে বলে দিন, কখন ভিতরে হবে, কখন বাইরে হবে আর কখন হবে না, কোনটাকে বোর্ড গলা বলে, কোনটাকে ডিপ গলা বলে, কোনটা সাধারণ গলা বলে, আর কখন শোল্ডার ডাউন করা উচিত, এটা অনেকেই বলেছেন। আর তালপাটটা কখন কাটা উচিত হাতাতে আর কখন কাটা উচিত নয়, তো সমস্ত সমাধান করে দেব। অনেকেই বলছে আরমোলে কাপড় ফুলছে, সে সবকিছু সমাধান আজকেরই পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি একটা ড্রয়িং এঁকে নিচ্ছি। এটা ব্লাউজেও করতে পারবেন, কামিজেও করতে পারবেন, ফ্রকেও করতে পারবেন, যে কোনো ড্রেসে কিন্তু সেম প্রসেসে আপনারা করতে পারবেন। তো প্রথমে এখানে আমি একটা ড্রয়িং আঁকছি। তো এখানে প্রথমে আমি নর্মালি একটা ঝুল নিচ্ছি, তারপরে এখান থেকে নিতে হয় পুটের মাপ। এবারে পুট কিন্তু আমি অনেকবার বুঝিয়েছি যে অ্যাকচুয়াল পুটের মাপ কিভাবে নিতে হয়, তাই এখানে আমি পুটটা ডিটেলসে বোঝালাম না, হালকা করে আমি একটুখানি বুঝিয়ে দেবো। যদি আপনারা পুটের মেজারমেন্ট কিভাবে নিতে হয় এটা জানতে চান, অলরেডি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। অ্যাকচুয়াল যে পুটের মেজারমেন্ট ভাঙতে হয় সেটা কিন্তু পিছনের পিঠের উপর ডিপেন্ড করে ভাঙতে হয়, এটা আমি অনেকবার বলেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো পুটের পরেই কিন্তু মেন থাকে আমাদের হচ্ছে এখানে মোহরার মাপটা। এই মাপটাই হচ্ছে অ্যাকচুয়াল আমাদের মেন মাপ, যেটা আজকে আমি আপনাদেরকে বোঝাবো। তো কিভাবে এই যে মোহরার এই যে দাগটা লাগছে, এটাকে কিন্তু অ্যাকচুয়াল মোহরা বলে না, এটা হচ্ছে মোহরা স্ট্রেট লাইন। তো এখানে আমি মেজারমেন্টটা প্রথমে লিখে নিচ্ছি। প্রথমে এখানে দেখুন, প্রথমে মোহরা বলেই শুধু লিখছি, যেহেতু আমরা আজকের মোহরাটাকেই ভেঙে দেখাবো। তো আমার এখানে মোহরা আছে 15 ইঞ্চি। তো প্রথমে কি করতে হবে, 15-র হাফ করে নিতে হবে, নিলে কত হবে এখানে 7.5 ইঞ্চি। এইটাই হচ্ছে অ্যাকচুয়াল আমাদের মোহরাটা। কিন্তু এই যে দাগটা নিচের দিকে লাগানো হয়, এটা কিন্তু মোহরার একটা স্ট্রেট লাইন, মানে যেটাকে বলা হয় সোজা একটা দাগ। এই দাগটার সাথে এই মেজারমেন্টটার কোনো কিন্তু সম্পর্ক নেই। অনেকে এটাই ভুল করে বসে, পুট নেয়ার পরে যে মোহরার এই যে দাগটা আমরা লাগাই, এটাকে মোহরা স্ট্রেট লাইন বলে। অনেকে কিন্তু এই 7.5টা এখানে লাগিয়ে দেয়, তার দরুন কিন্তু অনেক প্রবলেম হয়। এটা কিন্তু কেউ করবেন না। তাহলে এই দাগটা লাগানোর নিয়ম কি? এই দাগটা লাগানোর সবচেয়ে পারফেক্ট নিয়ম হচ্ছে আপনাদের পুট ভেঙে যা বেরোবে। এই জন্য বললাম আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা গিয়ে একবার দেখে নেবেন যে পুট কিভাবে ভাঙতে হয়। তো ধরে নিন এখানে আমি পুরোটা লিখছি, এখানে আমার টোটাল পুট আছে 14 ইঞ্চি। এটা কিন্তু একদম পারফেক্ট পুট। প্রথমত এটাকে আমাদের ভেঙে নিতে হবে, নিলে হয় 7 ইঞ্চি। এবারে আমাদের পিছনের পিঠ দেখতে হবে, পিছনের পিঠ কত। এখানে লিখছি পিছনের পিঠ বলে, অ্যাকচুয়াল পুট যে ভাঙার নিয়ম সেটা পিছনের পিঠের উপর ডিপেন্ড করে কিন্তু ভাঙতে হয়। তো এখানে আমি পিছনের পিঠ ধরে নিন, আমি এখানে 9 ইঞ্চি পিঠ রাখছি। তো 9 ইঞ্চি পিঠ মানে অনেকটা বড় পিঠ। এই 9 ইঞ্চি পিঠ অবধি আমাদের পুটটাকে কিন্তু ভেঙে ভেঙে আসতে হয়। তো পুটটাকে ভাঙলে টোটাল বেরিয়ে যায় 5.5 ইঞ্চি বেরিয়ে যাবে। তার মানে এখান থেকে যে আমরা পুটটাকে নেব সেটা আমরা কত নেব, সেটা আমরা নেব 5.5 ইঞ্চি। যেহেতু আমার পিছনের পিঠটা অনেক ডিপ আছে, তাও আমি এখানে হালকা করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ডিটেলসে বোঝার জন্য আমার চ্যানেলে দেখবেন। তো এখানে পুটটা আমি কিভাবে ভাঙছি এবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
টোটাল পুট ভেঙে 7, এটা কিন্তু অবশ্যই করতে হচ্ছে। আর এখানে আমাদের পিছনের পিঠ আছে দেখুন 9, কিন্তু 9 পিঠটা তো আর এমনি এমনি হয় না, নিশ্চয়ই আপনাদের গুনে গুনে যেতে হবে। 1 2 3 4 5 6 7 8, তারপরে গিয়ে আছে 9। তাহলে এই 1 2 থেকে তারপরে তো 9, তাহলে এটা কিভাবে ভাঙবো? প্রথমত পুট যা তার হাফ করলে এই 1 2 আর 3 পর্যন্ত যা পুট তার হাফই নিতে হয়, 7 7। যখন আস্তে আস্তে আমাদের পিঠ বড় হয় তখন পুটটাকে আস্তে আস্তে ভাঙতে হয়। তো আমার এখানে দেখুন 9 পর্যন্ত যেতে হবে, তাহলে 3 পর্যন্ত যা পুট তার হাফ নিতে হবে, 4 থেকে দুশুত দুশুত করে কমিয়ে দিতে হবে, মানে 7 ইঞ্চি থেকে দুশুত কমালে হবে 6.5 ইঞ্চি দুশুত, আরো যদি 5 হয় তাহলে আরো দুশুত কমবে, কমলে হবে 6.5 ইঞ্চি, 6 হলে আরো দুশুত কমবে, কমলে হবে কত, এখানে 6 ইঞ্চি দুশুত হবে। যখন এটা 7 হলো তাহলে আরো দুশুত কমবে, কমলে হবে 6 ইঞ্চি, 8 হলে আরো দুশুত কমবে, কমলে হবে কত, 5.5 ইঞ্চি 2 সুত। আর 9 পর্যন্ত যেতে গিয়ে আমাদের কত দাঁড়াচ্ছে, 5.5 ইঞ্চি। তাহলে ব্যাপারটা বুঝে গেলেন যে কিভাবে পুট ভাঙতে হয়, আমি হালকা করে এখানেও দেখিয়ে দিলাম। তাহলে আমার এখান থেকে ডিস্টেন্স আসছে 5.5 ইঞ্চি। এইটা বের করার পরে তারপরে গিয়েই কিন্তু তবে আপনার মোহরার দাগটা বের করতে পারবেন। তাহলে মোহরার দাগটা কত নেব, একদম সবচেয়ে সহজ নিয়ম, পুট যা বেরোবে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে আপনি এই মোহরার এই স্ট্রেট যে লাইনটা এটা কিন্তু টানবেন। তাহলে এখানে তাহলে আমি কত নেব, এখানে নেব 6 ইঞ্চি। একদম সিম্পল প্রসেস, অবশ্যই এইরকম ভাবে নেবেন। এই গেল। এইবারে মেন যে কাজটা আপনাদের সবচেয়ে বেশি জটিল লাগে সেটা হচ্ছে তালপাট কখন কাটিং করব আর কখন বাইরে করব, কখন ভিতরে করব, কখন করব না, এটাই হচ্ছে মেন কাজ। দেখুন এটা হচ্ছে কিন্তু আমাদের ডিপ পিঠ হয়েছে, ডিপ পিঠে কোনো প্রকারের তালপাট কাটিং করবেন না। মোহরার পরেই থাকে ছাতির মাপ, তো এখানে আমি ছাতির জন্য লিখে দিলাম একটা, যাও একটা লিখলাম এখানে ছাতির 1/4, তারপর আরো 1.5 ইঞ্চি এক্সট্রা। এটা একটা নর্মাল থিম আমি প্রথমে তৈরি করে নিচ্ছি, এরপরে গিয়ে আপনাদেরকে আমি বোঝাবো যেটা আমি কিভাবে কি করছি। চলুন দেখুন এখানে আমি নর্মাল করে নিলাম। এইবারে এখানে যে শেপটা দেবো, এখানে দেখুন আমার ডিপ পিঠ মানে কতকে ডিপ পিঠ বলে? ডিপ পিঠ মানে যখন আপনাদের 8 থেকে 9, 10, 11, 12 আরো যত বেশি হবে এগুলো সব কিন্তু ডিপ পিঠ বলবেন, এগুলো সব ডিপ পিঠের আওতায় থাকে, বুঝতে পেরেছেন? তার মানে কি এর থেকে যেগুলো ছোট হবে সেগুলো তাহলে সাধারণ গলা হবে, আর ওর থেকে আরো ছোট হলে সেগুলো বোট গলা হবে, আর ওর থেকে আরো ছোট হয়ে গেলে সেটাকে কলার গলা হবে। তাও এখানেই আমি বলে দিচ্ছি ডিপ পিঠটা বুঝে গেলেন কোনটুকুকে ডিপ পিঠ বলে, 8 থেকে শুরু হয়, বাদ বাকি যা হবে সব ডিপ পিঠের আওতায় ফেলবেন। দেখুন 8টা তাও ডিপ পিঠ থাকে না, তাও আপনি 8টাকে ডিপ পিঠ বলতে পারেন, কেননা এখনকার দিনে প্রত্যেকে 8 পিঠ হলেও তারা কিন্তু এই নর্মাল এরকম গোল করে না, তারা কি করে এইরকম ভাবে দেখবেন খেলিয়ে গোলটা করে, তার মানে কি এটা তো খেলিয়ে যাচ্ছে, ওই জন্য আমি 8 থেকে শুরু করেছি, বুঝতে পেরেছেন? এবারে আমি বলবো সাধারণ গলা কোনগুলো বলে, আমি এই সাইডে লিখছি। তো এখানে দেখুন আমি সাধারণ গলা লিখলাম, সাধারণ গলা শুরু হবে 5, 6 আর 7। আপনি 8ও ধরতে পারেন, কিন্তু 8 গলা থেকে ডিপ পিঠে ধরে নেবেন। তাহলে এগুলো হচ্ছে সাধারণ গলা। আর বোট গলা কোনগুলোকে বলবেন? বোট গলা হবে হচ্ছে 2 থেকে শুরু হবে, 2, 3, 4, এগুলো কি হবে? এগুলো সব বোর্ড গলার আওতায় পড়বে, বুঝতে পেরেছেন? তাহলে এখানে এবারে বুঝতে সুবিধা হবে। এইবারে ব্যাপারটা দেখুন, তাহলে এটা আমার কোন পর্যায়ে আছে? এটা কিন্তু আমার ডিপ পিটে আছে। যখন কোনো ডিপ পিট কোনো ব্লাউজ হোক কামিজ হোক, তখন কোনো রকমের তালপাট কাটিং করবেন না, না সামনে না ভেতরে। তাহলে কি করবেন, এই যে স্ট্রেট লাইনটা লেবেছে, এই কোণ থেকে 1 ইঞ্চি 2 সুত, 1 ইঞ্চি 2 সুতে একটা দাগ দেবেন, দিয়ে এটাকে হালকা ভাবে এরকম ডট ডট দিয়ে মিলিয়ে দেবেন। এটাই আমাদের সামন, এটাই হচ্ছে আমাদের পিছন। এইটা করবেন, কোনো রকমের তালপাট আপনাকে কাটিং করার দরকার নেই। ব্যাস আমাদের আর্মহোল রেডি। এইবারে আর্মহোলের এই মেজারমেন্টটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন যে আপনাদের মেন যে মোহরার যে দাগটা আছে, মেন মোহরা মানে কোনটা, আমাদের এই হচ্ছে 7.5। এইটার কাজ কি? এটার কাজ হচ্ছে আমরা যখন বডি মেজারমেন্ট নিয়েছি, আমরা কিভাবে নিয়েছি, রাউন্ডে মোহরার মাপ নিয়েছি। তাহলে আমার যে মেজারমেন্টটা দেখবো সেটা আমি কিভাবে দেখবো, এই রাউন্ডের মাপের সাথে মেন মোহরার মাপটা চেক করব, নাকি স্ট্রেট লাইনটা, স্ট্রেট লাইনটার সাথে এই মোহরার কোনো মাপ নেই, মাপ আছে এই যে রাউন্ড শেপটা এসেছে এর সাথে এর মাপটা আছে। অবশ্যই আপনারা এখানে একবার চেক করে দেখে নেবেন আপনার মেন মোহরার সাথে এটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো এখানে আমার একটুখানি ছোট হচ্ছে, আমার মেন মোহরা কত, মেন মোহরা দেখুন 7.5, এখানে আমার প্রায় 7.5 আসছে, কিন্তু এর সাথে আরো কিন্তু আপনাদের হাফ ইঞ্চি প্লাস করতে হবে সেলাই মার্জিনের জন্য। কেন অ্যাড করলাম, কেননা প্রত্যেকে কম বেশি জানেন আমাদের এখান থেকে কিন্তু দুশুত করে সেলাই চলে যাবে, এখান থেকে গলা থাকে, এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। অনেকে আবার কি করে একটা ভুল করে বসেন, অনেকে আবার এই ভুলটা করে, আমি যে বললাম হাফ ইঞ্চি প্লাস করতে, এটা আমি মেন মোহরার সাথে করতে বলেছি, অনেকে স্ট্রেট লাইনে করে দেয়, কেননা এখানে হাফ ইঞ্চি সেলাই যাচ্ছে, তার মানে কি স্ট্রেট লাইনটা কমে যাচ্ছে, তারা ভাবে স্ট্রেট লাইনে হাফ ইঞ্চি বেশি নিতে বলেছে, কিন্তু না, এই যে রাউন্ড যে শেপটা এসছে, যখন আমি এই রাউন্ডে মেজারমেন্টটা নেব, এই রাউন্ডের মোহরার সাথে আমি হাফ ইঞ্চি প্লাস করতে আপনাদের বলেছি। ভালো করে দেখুন, 7.5 তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে টোটাল দাঁড়াবে 8 ইঞ্চি। এইটা এবারে মেপে দেখতে হবে আমার এই মেন মোহরার সাথে আমার 8 আসছে কিনা। যদি এখানে আমাদের 8 না আসে, যেমন এখানে দেখুন আমার 8 আসছে না, আমি ভালো করে একবার মেপে দেখিয়ে দিচ্ছি, যেহেতু হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিলাম, টোটাল দেখুন প্রায় 7.5 আসছে, তার মানে আমার হাফ ইঞ্চি কম আসছে। যখনই আপনাদের কম আসবে কোনো টেনশন করার দরকার নেই, এই যে স্ট্রেট লাইনটা 6 লাভিয়েছিলেন এটাকে তখন 6.5 করে দেবেন, এইটা কিন্তু কম বেশি হতেই পারে, তো এতে টেনশনের কোনো ব্যাপার না। এইরকম ভাবে নিচে লাভিয়ে দিলাম, তার মানে কি ছাতির লাইনটাও নিচে চলে আসে। অনেকে আবার এইটা ভাবে যে ছাতির লাইন নিচে চলে এলো তার মানে ভুল, অনেকে আবার এটা ভাবে ছাতির লাইন যদি কখনো ওপরে উঠে যায়, যদি আমি এই রাউন্ডটা মাপার পরে আমার অনেক বেশি হতো, আমার প্রয়োজন 8, কিন্তু এখানে আমি মেপে দেখছি 8.5 9 হচ্ছে, তার মানে আমার বেশি হচ্ছে, আমি কি করবো তখন? এই স্ট্রেট লাইনটা হাফ ইঞ্চি ওপরে তুলে দিতাম, তার মানে কি পুট 5.5, মোহরার দাগটাও 5.5-এ চলে যেত। তো টেনশন করার দরকার নেই, এটা ওপর নিচ হতেই পারে, কিন্তু খুব কম এটা ওপর নিচ হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে পুট যা বেরোয় তার থেকে হাফ ইঞ্চি বেশি নিলে ম্যাক্সিমাম মহিলাদের হয়ে যায়, কিছু কিছু মহিলাদের ওপর নিচ করতে হয়, তো টেনশন করতে হবে না, যার যেখানে হবে ছাতির লাইন উঠতেও পারে লাফ দিতেও পারে। যেমন এখানে আমার ছাতির লাইনটা এরকম লেবে গেছে, তার মানে কি আমার আবার কি করতে হবে, এই দাগটা এই নিচ থেকে দিতে হবে 1 ইঞ্চি 2 সুত, আবারও একটা এরকম রাউন্ড শেপ দিতে হবে।
দিলেই আমার পুরো যেটা আমার মেন প্রয়োজন সেটা চলে আসবে। অবশ্যই এটা আরেকবার মেপে নেব, আর এই মাপটাকে আমি মুছে দেবো। যেমন এই ছাতির লাইনটা আমি মুছে দেবো, দিলেই আমার হয়ে গেছে। এই হচ্ছে নর্মাল শেপ দেয়া। যখনই আপনাদের 8-এর পর থেকে কোনো রকমের বড় পিঠ হচ্ছে তখন একটাই শেপ দেবেন, ওটাই সামন ওটাই পিছন। আর একটা প্রশ্ন এখানে বলে দিই আমি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন আমি যদি বডি পার্টে তালপাট না কাটিং করি তার মানে কি আমি হাতারও তালপাট কাটিং করব না? কখনোই নয়। বডি পার্টে আপনি তালপাট কাটিং করুন ইয়া না করুন, হাতার তালপাটটা কিন্তু কম্পালসারি করতে হবে। মানে সেটা আপনি বডি পার্টে করছেন কি করছেন না, ওর সাথে হাতার তালপাটের কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু মাথায় থাকে যান। এবারে আমি তালপাট বলবো। তালপাট কখন কাটিং করতে হয় সেটা ভালো করে জেনে নিন। যখন আপনাদের বোর্ড গলা হবে, কলার গলা হবে, তখন তালপাট কাটিং করতে হবে, আর এখান থেকে শোল্ডার ডাউনও করতে হবে। সেটা কখন করতে হবে? বোর্ড গলা কলার গলার সময়। কোথায় করতে হবে? ভিতরের সাইড। ভিতরের সাইড কোনটা আর বাইরের সাইড কোনটা এটা একটু ভালো করে জেনে নিন। আমাদের এই যে এই দিকে তীর চিহ্ন দিলাম, এটাকে বলা হয় ভিতর সাইড, বুঝতে পেরেছেন? ভিতর সাইড। আর আমাদের আর্মহোলের বাইরে যদি চলে যাই, এই সাইডে চলে গেলে এটাকে বলা হয় বাহির সাইড, বুঝতে পেরেছেন? তাহলে আমাদের তালপাট কাটিং করতে হবে এখন ভিতরের সাইডে যখন বোর্ড গলা কলার গলা হবে। তাহলে টোটাল প্রথমে দেখে নেব বোর্ড গলা কলার গলা হওয়া মানে কি আমার পুটটা প্রথমে পরিবর্তন হবে। পুট পরিবর্তন হয়ে কত হবে? বোর্ড গলা কলার গলা মানে 2 থেকে 3 4, অনেকে 4.5 পর্যন্ত নেই, এগুলো সব বোর্ড গলার আওতায়। বোর্ড গলা মানে দেখতে হবে পুট কত হচ্ছে। আমি এখানে ধরে নিন 3 গলা করছি, বোর্ড গলা করছি, তাহলে আমার দেখতে হবে 1 2 3, 3 পর্যন্ত হলে আমার কত হয় পুট? পুট যা ছিল তার হাফ হবে। তার মানে কি এখান থেকে যে পুটের মেজারমেন্ট নেবো সেটা আমি 7 নেবো, যেহেতু আমি 14 ধরে করছি, মানে কি পুটটা বড় হলো। পুট যা হয় তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে আমি বললাম মোহরার মাপটা নিতে, তাহলে মোহরার মাপটা নেব। এখানে আর একটা জিনিস একটুখানি প্রত্যেকে মাথায় রাখবেন, যখনই আপনারা বোর্ড গলা কলার গলা করবেন একটা শোল্ডার ডাউন করবেন, ওটা করলে হবে আপনাদের শেপটা অনেক ভালো আসবে আর ফিটিংসও ভালো হয়। শোল্ডার ডাউন কত করবেন? 1 ইঞ্চি শোল্ডার ডাউন করবেন। তাহলে আপনি কি করবেন, প্রথমে আপনাকে আগে 1 ইঞ্চি শোল্ডার ডাউন করে নিতে হবে, নেয়ার পরে গিয়ে তারপরে আপনাদের মোহরা স্ট্রেট লাইনটা টানতে হবে। প্রথমে 1 ইঞ্চি আমি শোল্ডার ডাউন যেটা করা সেটাকে করব, তারপর থেকে মোহরা স্ট্রেট লাইনটা নিচের দিকে লাগাবো। মোহরা স্ট্রেট লাইন লাগাবো কত? পুট যা ছিল তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে লাগাবো। কিন্তু একটা জিনিস যেন মাথায় থাকে, 1 ইঞ্চি শোল্ডার ডাউন করার পর থেকে 7.5 বলেছি, কেউ আবার এইটা করে বসবেন না। 1 ইঞ্চি শোল্ডার ডাউন করলেন, টোটালটা 7.5 নিয়ে নিলেন, তাহলে কিন্তু প্রচন্ড ছোট হয়ে যাবে। যেটা শোল্ডার ডাউন করা সেটা করবেন, করার পর থেকে গিয়ে আপনার মোহরার দাগটা টানবেন, স্ট্রেট লাইনটা, বুঝতে পেরেছেন? আর এখান থেকে গলার চওড়া থাকে আর এইরকম ভাবে শোল্ডার ডাউনটা থাকে, এটা করলে কিন্তু ফিনিশিংটা অনেক ভালো হয়, বুঝতে পেরেছেন? এইবারে তালপাটের জন্য এবার যেখানে মোহরা শেষ হয় সেখান থেকে ছাতি থাকে, ছাতির 1/4 করলাম, তারপরে আর 1.5 ইঞ্চি এক্সট্রা। তালপাট ভিতরের সাইড মানে কি, এই যে স্ট্রেট লাইনটা লেবেছে, প্রথমে এখানে দুটো শেপ হয়। প্রথমে কি করতে হবে, এখান থেকে একটা শেপ দিতে হবে, এটা পিছন সাইডের শেপ। এখান থেকে আমি 1 ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম, তুলে এইরকম ভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পিছনের মোহরার জন্য। আর তালপাট মানে কি হবে, একটা দাগ একটু ভিতর থেকে যাবে, যেটাকে তালপাট বলে। এবারে এই যে স্ট্রেট লাইনটা থেকে পৌনে ইঞ্চি। পৌনে ইঞ্চি মানে কি? পৌনে ইঞ্চি মানে 1 ইঞ্চি থেকে দুটো দাগ কম, সেটাকে পৌনে ইঞ্চি বলে। তো পৌনে ইঞ্চি ভিতরে একটা দাগ দিলাম, দিয়ে এর সাথে দাগটাকে এইভাবে ক্যাপচা করে মিলিয়ে দিলাম, একটু ভিতর থেকে গেল। আর এখান থেকে একটা দাগ যাবে, সেটা হবে 1 ইঞ্চি 200 দেওয়ার পরে এটাকেও একটা এরকম ভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো এইখানে দেখুন আমার দুটো শেপ পড়েছে, একটা হচ্ছে বাইরের সাইড থেকে পড়েছে, একটা ভেতরের সাইড থেকে পড়েছে। এটাকেই বলা হয় তালপাট। আর যখনই আপনি তালপাট কাটিং করবেন তখন অনেকে কনফিউজড হয়ে যায়, মোহরার যে মাপটা, মেন মোহরা তো আপনার 8 হয়েছে হাফ ইঞ্চি প্লাস করে, এটা আমি কোথা থেকে মাপবো, মানে পিছন থেকে মাপবো না সামন থেকে মাপবো, মানে দুটো শেপ যেহেতু পড়েছে, সবসময় আপনারা সামন পার্ট থেকেই মাপবেন। যখন আপনাদের ডবল শেপ পড়ে তখন একটা থেকেই মাপতে হয় যেটা ভিতরের সাইড থেকে শেপ আসে। তাহলে এখানে ভিতরের সাইড কোনটা? তালপাটটা ভিতরের সাইড। তার মানে যখন এটা মাপবেন 8 ইঞ্চি যেটা আপনার মেন প্রয়োজন সেটা মাপতে হবে ভিতরের সাইড থেকে, বাইরের সাইডটা কেউ মাপে না আর মাপবেনও না আপনারা। তাহলে এইরকম ভাবে রাউন্ড করে মেপে দেখবো, এখানে একদম দেখুন আমার পাক্কা 8 ইঞ্চি আসছে। যদি এটা আমার 8 না হতো, আমার হয়তো বেশি হচ্ছে, অনেকের কম হতে পারে, অনেকের একদম ঠিকঠাক এসে যেতে পারে, যেমন আমার এখানে ঠিকঠাক এসছে, তাহলে এখানে আমি কিছুই করবো না। যদি আপনাদের এইরকম হতো 8 প্রয়োজন কিন্তু আপনাদের হচ্ছে 8.5 ইঞ্চি 9 ইঞ্চি, তাহলে আপনি কি করবেন? ভয় পাওয়ার দরকার নেই। এই যে স্ট্রেট লাইনটা টেনেছেন 7.5, এটাকে 7 করে দেবেন, একটু হাফ ইঞ্চি ওপরে তুলবেন। অনেকের আবার হাফ ইঞ্চি তুললেও হয় না, পৌনে ইঞ্চি তুলতে হয়, 1 ইঞ্চি তুলতে হয়, কোনো প্রবলেম না, যতটা তুলতে হয় আপনারা তুলে নেবেন। আর যতটা লাভাতে হয়, যদি কারো ছোট হয় তাহলে নিচের দিকে লাভিয়ে দেবেন। তার মানে এই যে স্ট্রেট লাইনটা এটা কোনোদিন ফিক্সড হতে পারে না। একটা প্রসেস আমি বললাম, এটা কিন্তু কম বেশি হতে পারে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। ব্যাস, এটাকে বলা হয় ভিতরের সাইডে তালপাট। আর বাইরের সাইডে তালপাট কখন কাটিং করতে হয়, এইটা অনেকেই কনফিউজ যে বাইরের সাইডে তালপাট আমি কেন কাটিং করবো আর কখন করব, এটা একটু ভালো করে বুঝে নিব। আরেকটা কথা বলে দিই, এখানে যখন সাধারণ গলা কিছু হবে তখন কোনো প্রকারের তালপাট কাটিং করার দরকার নেই, না বাইরে না ভিতরে, একটাই দাঁড়ি টানবেন, সেখান থেকেই একটাই শেপ দেবেন, ওটাই স্ট্রেট লাইন হবে, আর ওখান থেকেই শেপ হলে ওটাই সামন ওটাই পিছন। সাধারণ গলাতে কোনো রকমের ঝঞ্ঝাট নেই। মেইন যখন বোর্ড নেক হয় তখন আপনারা ভিতরের দিকে তালপাট কাটিং করবেন, আর যখন ডিপ পিট হয় তখনও কোনো রকমের তালপাট কাটিং করবেন না, একটাই শেপ দেবেন, ওটাই সামন ওটাই পিছন। কিন্তু বাইরের সাইডের তালপাট কখন কাটিং করতে হবে, যখনই আপনাদের অতিরিক্ত ডিপ পিট হয়, তার মানে যখন দেখবেন আপনাদের 11, 12, 10 ইঞ্চি, এগুলো কিন্তু অনেক বড় গলা, এটা কখন করবেন ভালো করে জানুন, যখন আপনার প্রয়োজন পড়বেন, সবার জন্য কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে কি হয়, যেমন ছাতি আছে আপনার 40, এখানে আমি লিখছি ছাতি আছে 40, তার মোহরা আছে 15, এইরকমটা কিন্তু হয় না, কেননা ছাতি 40-এ মোহরা একটু বড় হওয়া উচিত। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক মহিলা আছে যাদের ছাতিটা ভারী হয় কিন্তু মোহরা খুব কম হয়, তখন আমাদের খুব প্রবলেম হয় মোহরার রাউন্ড শেপটা আনার জন্য। দেখবেন অ্যাকচুয়াল তো ছাতি 40-এর মোহরা হওয়া উচিত 17.5, 17 এইরকমটাই হয়, 16, কিন্তু 15টা খুব ছোট। একটা 34 ছাতির মহিলার যদি মোহরা 16, 16.5, 15 হতে পারে, আর একটা 40 ছাতির মহিলা যদি সেম হয় তাহলে একটু তো প্রবলেম এসে যায়। তো যখন এইরকম হয় না যে খুব ছোট হয়ে যায় ছাতি অনুযায়ী, তখনই আমরা বাইরের সাইডে একটা শেপ দিই, এটা কিন্তু প্রয়োজন অনুসারে দেবেন, সবসময় কিন্তু দেবেন না। তো দেখতে হবে কখন প্রয়োজন পড়ছে।
তো যখন আপনাদের অনেক ডিপ পিট হয়, যেমন আমি যদি এখানে দেখুন আমি এখানে হয়তো 10 পিট করছি, তাহলে এখানে আরেকটুখানি ভাঙবো। 10 পিটে দেখুন আমার এখানে 5 ইঞ্চি দুশুত হচ্ছে। আচ্ছা আমি 11 পিট করছি, 11 পিটে কত হবে? 5 ইঞ্চি হচ্ছে। 5 ইঞ্চি মানে অনেকটা ছোট হয়ে গেল পুটটা, তাহলে এখান থেকে পুট নেবো কত? 5 ইঞ্চি পুট নিলাম। আর মোহরাটা কত নেব? মোহরাটা নেবো 5.5 ইঞ্চি। দাগ দিলাম, এটা হচ্ছে 5.5 ইঞ্চি মোহরা স্ট্রেট লাইনটা নিলাম। যেখানে মোহরা শেষ হলো সেখান থেকে ছাতির 1/4 করে দাগ দিয়ে দিলাম, হয়ে গেল। এইবারে এখান থেকে প্রথমে দেখতে হবে আপনার যে প্রয়োজন পড়ছে কিনা। এখান থেকে আপনি এইরকম ভাবে 1 ইঞ্চি দুশোতে একটা দাগ দিলাম, দিয়ে এরকম ভাবে রাউন্ড শেপটা আপনার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে মেপে দেখব যে এখানে আমার কত হচ্ছে। তো আমার যেটা প্রয়োজন সেটাই এখানে রাউন্ডে আসতে হবে। তো আমি এইরকম ভাবে মেপে দেখবো এইরকম যেটা আমার প্রয়োজন সেটা আসছে কিনা। তো এখানে তো আমার চলে আসছে, যেহেতু আমি নর্মালি এঁকে দেখাচ্ছি বলে, কিন্তু যখন আপনারা এটা অ্যাকচুয়াল বডিতে করবেন, মানে কাপড়ে করবেন, তখন এখানে না এটা আসবে না। তখন আপনাকে কি করা উচিত, মানে আমি যদি এটাকে একটু বাড়িয়ে দিই, এইভাবে করে দিই, এইরকম করে তারপরে 1.5 ইঞ্চি নিই, দাগটাকে এইভাবে মিলিয়ে দিই, তখন দেখবেন আমি এখানে মেপে আপনাদের দেখাচ্ছি। এইবারে দেখুন আপনাদের মোহরা না অনেকটা বড় হবে। দেখুন এখানে 9 হচ্ছে, মোহরা দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে। আমার অ্যাকচুয়াল প্রয়োজন কত? 8 প্রয়োজন, কিন্তু আমার বড় হচ্ছে। তাহলে আমার কি করা উচিত, আমি যেটা বলেছিলাম হাফ ইঞ্চি কমিয়ে দেবেন। তাহলে এখানে আমি 5 নিয়েছি পুট, মোহরাটাও আমি ওপরে তুলে দিলাম, 5 ইঞ্চি নিলাম। এবারে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে এই যে নিচের দাগটা তাহলে মুছে গেল, ওপরের দাগটা আমার মেন দাগ হয়ে গেল। ফের এখান থেকে একটা শেপ দেবো 1 ইঞ্চি দুশুত দিয়ে এরকম রাউন্ড শেপ দিলাম। এরপরেও আমরা এরকম মেপে দেখবো যে আমাদের ঠিকঠাক আসছে কিনা। এরপরে দেখুন আমার 8.5 হচ্ছে, আরো হাফ ইঞ্চি আমার বেশি হচ্ছে। কিন্তু এই বেশিটা যদি আপনি রাখেন তাহলে মোহরাতে কিন্তু কনফার্ম প্রবলেম আসবেই আপনার, বেশি কিন্তু রাখা যাবে না। তাহলে আপনি কি করবেন, তাহলে কি আরো হাফ ইঞ্চি ওপরে তুলবেন? এত তোলা যায় না, পুট যা আছে তার থেকেও কম মোহরা নেওয়া সম্ভব নয় যখন ডিপ পিট কিছু হয়। যদি এটা বোটনেক হতো তাহলে তার পুটটা যথেষ্ট বড় থাকতো, মোহরাটা যদি একটু ছোট হয়ে যেত পুটের থেকে কোনো প্রবলেম ছিল না। কিন্তু এখানে একটা জিনিস দেখতে হবে, আপনার পুট আছে 5, মানে এটা অতিরিক্ত ছোট একটা, কিন্তু তার তুলনায় যদি আরো মোহরা ছোট করেন তাহলে কোনো প্রকারেই আপনাদের হাত আর গলবে না, আর হাতও যদি গলে যায় তাহলে সেটা কিন্তু ফিনিশিং ভালো হবে না। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, শুধুমাত্র এটাকে মুছে দিলাম আমি, দিয়ে দেখাচ্ছি। এই ক্ষেত্রে আপনি এই যে স্ট্রেট লাইনটা থেকে এটাকে বাহির দিক বলে, বাহির দিকে হাফ ইঞ্চি, এর বেশি এক ফোঁটাও নয়, হাফ ইঞ্চি একটা বাইরের দিকে এইরকম ভাবে শেপটা দিয়ে দেবেন। এই যে শেপটা দিলেন তার মানে কি ভিতরের দাগটার কিন্তু আর কোনো প্রয়োজন হবে না, মুছে দিতে পারেন। এবারে এই দাগটা থেকে 1 ইঞ্চি দুশোতে দাগ দিয়ে একটা এরকম ভাবে শেপ দিয়ে দেবো। এটাইকে বলা হয় বাইরের সাইডের তালপাট। এটা যখন প্রয়োজন তখনই করতে হয়, তার আগে কিন্তু নয়। অনেকে তার আগেই করে দেয়। সমস্ত কিছু অ্যাপ্লাই করার পরে যখন গিয়ে দেখছেন কোনো কিছুতেই আর কাজ হচ্ছে না, পুটের থেকে মোহরা আর ছোট করতে আপনার উচিতও নয় আর করবেনও না, তখন আপনি কি করবেন, বাইরের সাইডে একটা তালপাট কাটিং করবেন, সেটাকে হাফ ইঞ্চি। এরপরে গিয়ে আপনি মেপে দেখবেন যে এইবারে আপনার মোহরা ঠিক হচ্ছে কিনা। এইবারে দেখুন আমার মোহরা একদম পারফেক্ট হচ্ছে, তার মানে কি বাইরের সাইডের তালপাট প্রয়োজন অনুসারেই কাটিং করতে হয়। আশা করবো আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন কিভাবে বাইরের সাইডে তালপাট কাটিং করতে হয়, কি করে ভিতরের সাইডে করতে হয়, কখন শোল্ডার ডাউন করতে হয়, A to Z আমি বুঝিয়ে দিয়েছি। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর একটু হলেও হেল্প হয়েছে। যদি হেল্প হয়ে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর প্রত্যেকে কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।